Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে, মাংসের শামি কাবাব। দেখুন, মাংসের শামি কাবাব বানানোর জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি, মাংস নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা রসুন, দারচিনি, লং এলাচ আর দুটো শুকনো লঙ্কা। আমি এগুলোকে কুকারে সিটি দিয়ে নেব তিনটে। চলুন বন্ধুরা, দেখুন এখানে সেদ্ধ করা হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করে আর পেস্ট করে নিয়ে ফিরে আসছি। চলুন বন্ধুরা, আমি এই স্বামী কাবাবের এইগুলোকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এতে এবারে ধনে পাতা দিয়ে দেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেব, লবণ দিইনি, লবণ দেব, লেবুর রস দিয়ে দেব, মাখিয়ে নেবো এটাকে এবারে ভালো করে। একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। দেখুন আমি এতটা করে লেচি কেটেছি, এভাবে আমি শেপ দিয়ে দেবো গোল গোল করে। একটু চ্যাপটা করে দেব।
এইভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি, এক এক করে সব করে নেব। দেখুন এখানে কাবাবগুলো আমার সব তৈরি হয়ে গেছে। আর এখানে আমি দুটো ডিম ভেঙে নেব কোট করার জন্য, ভেঙে নেব। অল্প একটু লবণ দেব, ফাটিয়ে নেব। এখানে আমি লেড়োকে কুড়িয়ে নিয়েছি কোট করার জন্য। চলুন তাহলে এক এক করে কোট করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমি ডিমে ডুবিয়ে এভাবে ডুবিয়ে নেব, ব্রেড গামে দেব। দেখুন এইভাবে আমি ভেজে নেব। তেলটা গরম করেছি বটে, এবারে আঁচ কমিয়ে দিয়েছি, লো আঁচেতে এগুলোকে ডিম আস্তে আস্তে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে উপর থেকে তেল দিয়ে দিয়ে আমি ভেজে নেব। যত ঢিমে আঁচে ভাজবে তত ভালো, ভেতর থেকে আরও সুন্দর করে ভাজা হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে তেল থেকে। তো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা চলুন, কাবাবগুলো আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো যদি লাগে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। তবে রেসিপিটা আমি আজ এখানে শেষ করব। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।